হারু নিচের তলায় তার ছাগল দুটোকে আর হাঁস মুরগিগুলোকে বেঁধে রেখে নিজে দোতলার খুপড়িতে বসে বৈঠা বইতে লাগলো। কখনো তারা দেখল জলের তলায় আলো জ্বেলে রূপোর মতন মাছেরা পাঠশালা বসিয়েছে।
কে আসে? কে গো, কে গো ভাসতে ভাসতে আসে?
সে অনেক কাল আগের কথা। গঞ্জেশপুর গ্রামে থাকত এক গরিব মানুষ, নাম তার হাঁড়ু। এতই গরিব যে নুন আনতে পান্তা ফুরায়। কিন্তু হাঁড়ুর মনে ছিল জোর আর বুকে ছিল সাহস। একবার কি হলো, সেবার ভয়ানক বন্যা এলো দেশে। আকাশ যেন ফুটো হয়ে গেছে, দিন রাত শুধু জল আর জল। গা গঞ্জ সব ডুবতে বসলো। সবাই যখন জিনিসপত্র নিয়ে উঁচু জায়গায় পালাচ্ছে, হারু মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার তো আর পালাবার জায়গা নেই, আর ডাঙা ঘরটা সে তো এক ধাক্কাতেই তলিয়ে যাবে। হারুর ছিল একটা পুরনো ভাঙাচোরা ডিঙি নৌকো, ফুটো ফাটা, তালি দেওয়া। পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি। কি রে হারু, এই ডুবু ডুবু অবস্থায় আবার কি পেলি? গুপ্তধন নাকি? তার চেয়েও বড় জিনিস কাকা, আমি ঠিক করেছি এই নৌকার উপর একটা দোতলা বাড়ি বানাবো। কি বললি, নৌকার ওপর বাড়ি? তোর কি মাথাটাই খারাপ হয়ে গেল নাকি রে?
দোতলা বাড়ি? তা সেই বাড়িটাতে উঠবি কি দিয়ে? মই নাকি বাঁদর ঝোলা, নাকি জলের তলা দিয়ে ডুব সাঁতার কেটে?
দেখোই না কি করি, আমার বাড়ি যখন নদীর জলেই ভাসবে তখন আর ডাঙা খুঁজে মরতে হবে না। জল কমলে যেখানে খুশি ভিড়িয়ে দেব। তোর যা ইচ্ছে কর বাপু, তবে সাবধান, যা দিনকাল পড়েছে। যেমন ভাবা তেমন কাজ। হারু লেগে পড়ল কাজে। এদিক ওদিক থেকে জোগাড় করে আনলো ভাঙা কাঠ, পুরনো টিন, বাঁশ, দড়ি। গায়ের লোক হাসাহাসি করে, কেউ বলে পাগল, কেউ বলে ভীমরতি ধরেছে। হারু কিন্তু নিজের মনে কাজ করে যায়। নৌকার ফুটোফাটাগুলো কোনো মতে সারিয়ে তার উপর প্রথমে একটা তক্তা বিছালো, তারপর বাঁশ পুঁতে কঞ্চি দিয়ে দেওয়াল তুলে পুরনো ত্রিপল আর টিন দিয়ে ছাদ বানালো, ঠিক যেন একটা খাঁচা। তার উপরে আবার একটা ছোট্ট ঘর তুলল। এই হলো তার দোতলা বাড়ি। দেখতে যে কি অদ্ভুত হলো, পুরো একটা তালপাতার সেপাই যেন নৌকার ওপর দাঁড়িয়ে। কাজটা মন্দ হয়নি, দেখা যাক কপালে কি আছে। দুদিন যেতে না যেতেই হুড়মুড়িয়ে জল বাড়ল। গাঁয়ের চালাঘরগুলো সব জলের তলায় তলিয়ে গেল।
জয় মা গঙ্গা, যা থাকে কপালে। আর কি আশ্চর্য, সেই অদ্ভুত দোতলা বাড়িটা দিব্যি ডিঙি নৌকার উপর ভেসে চলল। হারু নিচের তলায় তার ছাগল দুটোকে আর হাঁস মুরগিগুলোকে বেঁধে রেখে নিজে দোতলার খুপড়িতে বসে বৈঠা বইতে লাগলো। ওরে হারু, তোর নৌকা বাড়ি তো সত্যি ভাসছে রে, তবে সামলে যাস রে বাবা, এ যা স্রোত, দেখতে কিন্তু খাসা হয়েছে তোর জলটুঙ্গি। চিন্তা করো না কাকা, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। আমার এই ভাসমান বাড়িতে কোনো চিন্তা নেই। ভাসতে ভাসতে চলল হারু। চারিদিকে শুধু জলে থই থই, কত গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, কত মানুষ হাহাকার করছে। হারুরও মন খারাপ হয়, কিন্তু সে সাহস হারায় না। একদিন সন্ধেবেলায় তার নৌকা বাড়িটা একটা বিশাল বটগাছের ঝুড়ির সাথে আটকে গেল। গাছটাও অর্ধেক জলে ডোবা। আজ রাতটা এখানেই কাটাতে হবে দেখছি, জায়গাটা বেশ নির্জন।
এই এই, কে রে তুই? আমার কাছে নোঙর ফেলেছিস যে বড়, আমার অনুমতি নিয়েছিস?
আমি হারু গো দাদা ঠাকুর, এই বন্যায় ভেসে বেড়াচ্ছি, আপনার গাছে একটুখানি আশ্রয় নিয়েছি, দয়া করে রাগ করবেন না।
আশ্রয় নিয়েছিস ভালো কথা, কিন্তু আমার ঘুমটা ভাঙালি কেন? কত আরামে ঘুমোচ্ছিলাম। আর তোর এই বিদঘুটে জিনিসটা কি? নৌকার ওপর আবার দোতলা? জন্মেও দেখিনি এমন আজগুবি কাণ্ড।
এ হলো গিয়ে গরিবের জুগাড় দাদা ঠাকুর, যাতে ভেসেও থাকি আবার মাথা গোজারও ঠাঁই হয়। বন্যা হলে তো ডাঙায় এক ফোঁটা জায়গাও থাকে না।
বুদ্ধি আছে বটে তোর, তবে দেখতে বড্ড বেঢপ। তা এখন কি করবি? এই জলেই তো ভেসে ভেসে পটল তুলবি বলে মনে হচ্ছে।
যতদিন প্রাণ আছে ততদিন তো চেষ্টা করতে হবে দাদা ঠাকুর। আচ্ছা, আপনি এই মাঝগাঙে অর্ধেক ডোবা গাছে একা একা কি করছেন?
আর বলিস না, আমার পুরো ভূতের দল, মামদো, পেতনি, শাকচুন্নি, কে কোথায় ভেসে গেছে জানি না। আমি এই গাছটা আঁকড়ে ধরে কোনো মতে টিকে আছি। ভাবছি জল কমলে নতুন আস্তানা খুঁজবো। বড্ড একা একা লাগে রে।
তাহলে এক কাজ করুন না দাদা ঠাকুর, আপনিও আমার এই নৌকা বাড়িতে চলে আসুন, দুজনে মিলেমিশে থাকা যাবে। আর তাছাড়া দুজন থাকলে পথটাও ভালো কাটবে, গল্পগুজব করা যাবে।
বলিস কি রে ছোকরা, আমি ভূত আর তুই মানুষ, আমরা একসাথে থাকবো? তোর ভয় করবে না? আমি কিন্তু মাঝে মাঝে ফ্যাঁস ফ্যাঁস করে কথা বলি।
কেন নয়, বিপদের সময় আবার ভূত মানুষ কি? আসুন আসুন, আমার এই দোতলায় অনেক জায়গা, আর আপনার ফ্যাঁস ফেসে গলা আমার বেশ মজাই লাগছে।
ঠিক আছে, যখন এত করে বলছিস, তাছাড়া এই ভিজে ডালে আর বসে থাকতেও ভালো লাগছে না। তোর এই বাড়িটা কিন্তু বেশ মজার, দোতলায় বসে চারিদিক দেখতেও বেশ লাগছে। বাহ, বেশ হাওয়া আসছে, তবে নিচে ছাগল আর হাঁসের গন্ধে টেকা দেয়।
ওটা একটু মানিয়ে নিতে হবে দাদা ঠাকুর। পরদিন সকালে আবার যাত্রা শুরু। গেছো ভূত তার লম্বা শুকনো হাত দিয়ে এদিক ওদিক ইশারা করে হারুকে পথ বাতলে দিতে লাগলো। ভূতের চোখে তো আর ধুলো দেওয়া যায় না, সে বহু দূর পর্যন্ত দেখতে পায়।
ডাইনে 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 চাপ হারু, ডাইনে চাপ। ওখানে একটা মস্ত কুমির হাঁ করে আছে, যেন তোর নৌকাটাই গিলে খাবে।
হ্যাঁ, বলেন কি দাদা ঠাকুর, বাঁচালেন যাই হোক।
এই ওদিকে যাস না, ওদিকে যাস না হারু, বাঁয়ে বাঁয়ে চোরাবালি, একবার আটকে গেলে আর রক্ষে থাকবে না। সোজা চল, সামনে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে।
আপনি না থাকলে আজ নির্ঘাত বিপদ ঘটত দাদা ঠাকুর, আপনি তো আমার দিক নির্দেশক হয়ে গেছেন।
আরে আমি হলাম গেছো ভূত, গাছের মগডালে বসে কত রাজ্যের খবর রাখি, আর এই বন্যা, এ তো আমার নখদর্পণে।
কয়েকদিন পর তারা এসে পড়ল এক অদ্ভুত জায়গায়। দেখে মনে হচ্ছে যেন একটা ভাসমান বাজার। অনেকগুলো বড় বড় নৌকো একসঙ্গে বাঁধা, তার উপর দোকানপাট, কিন্তু লোকজন কেউ নেই, সব খাঁ খাঁ করছে। এ আবার কি কাণ্ড দাদা ঠাকুর? বাজার আছে অথচ মানুষ নেই, জিনিসপত্রেরও কেমন অদ্ভুত সব দেখাচ্ছে।
আমার কিন্তু ভালো ঠেকছে না রে হারু, এখানে কেমন একটা ভুতুরে ভুতুরে গন্ধ পাচ্ছি।
কে আসে? কে গো, কে গো ভাসতে ভাসতে আসে? নতুন খদ্দের নাকি? এদিকে এসো, এদিকে এসো এসো, আমার দোকানে ভালো ভালো জিনিস পাবে। জ্যান্ত মাছের তেলে ভাজা, কুমিরের ডিমের অমলেট, সাপের খোলসের চপ, কোনটা দেবো বলো? সবই তাজা, সবই গরম, স্পেশাল অফার চলছে।
না গো জিনের বাদশা, আমাদের এসব কিছুই লাগবে না। আমরা শুধু পথ দিয়ে যাচ্ছিলাম, একটু জল তেষ্টা পেয়েছিল।
সে কি, আমার এই ভাসমান বাজারের সুনাম শোনোনি? দূর দূর থেকে কত জিন পরী দেও দানব আমার খদ্দের। তোমরা কিছু না নিয়ে গেলে আমার বাজারের অকল্যাণ হবে যে। অন্তত একটা বাঁদুরের আচার চেখে দেখো।
হারু, এর হাব ভাব কিন্তু ভালো লাগছে না। দাঁতগুলো দেখেছিস কেমন ছুচালো? কেটে পড় এখান থেকে, এ লোক কিন্তু সুবিধের নয়।
বাহ, তোমাদের এই যানটি তো বেশ, এ তো খাসা জিনিস, এটাকে বিক্রি করবে? আমার এই পুরনো ভাসমান বাজারের বদলে আমি এটা নিতে রাজি আছি। বলো কত দাম চাও?
না না জিনের বাদশা, এটা আমাদের একমাত্র আশ্রয়, এটা আমরা কিছুতেই ছাড়তে পারবো না। এটা বিক্রির জন্য নয়।
কি, আমার প্রস্তাব ফিরিয়ে দিলে? এত বড় সাহস! আমি এই ভাসমান বাজারের মালিক জঙ্গলু জিন, আমার কথা কেউ ফেলতে পারে না। দাঁড়াও, আমি তোমাদের জাদু দিয়ে পাথর বানিয়ে দিচ্ছি, তারপর তোমাদের এই খেলনা বাড়িটা আমি দখল করব।
হারু, তোর নৌকার তলায় যে পুরনো মাছ ধরা জালটা আছে না, যেটা তুই ফুটো সারানোর জন্য রেখেছিলি, সেটা এক্ষুনি ছুঁড়ে মার ওর দিকে, তাড়াতাড়ি।
জাল? ছেঁড়া জাল দিয়ে কি হবে?
আরে যা বলছি কর না, সময় নেই।
হারু এক মুহূর্ত দেরি না করে নৌকার নিচের তলা থেকে একটা পুরনো ছেঁড়া বড়সড় জাল টেনে বের করে জিনের দিকে ছুঁড়ে মারল।
হ্যাঁ, ওরে বাবা রে, এ তো সুলেমানি জাল, এ যে পয়গম্বর সুলেমানের জাল, পালাও! এ লোক তো সাধারণ মানুষ নয়, এ নির্ঘাত মস্ত বড় জাদুকর। আমার এবার কি হবে গো? ওরে বাবা গো!
এ কি দাদা ঠাকুর, একটা ছেঁড়া জাল দেখে জিনটা এমন ভূতের মতো ভয় পেয়ে গেল কেন? পালিয়ে পগার পার।
আরে বোকা, ওটা যে পয়গম্বর সুলেমানের জাল নয় তা তো আমি আর তুই জানি, কিন্তু ওই বোকা জিনটা জানে না। সে ভেবেছে তুই বুঝি মস্ত বড় জাদুকর, যে কিনা জিনদের কাবু করার জন্য সুলেমানি জাল নিয়ে ঘোরে। আসলে জিনেরা জাল জিনিসটাকে খুব ভয় পায়।
হ্যাঁ বলেন কি? তাহলে তো দারুণ বুদ্ধি খাটিয়েছেন দাদা ঠাকুর, আমি তো ভয়েই শেষ হয়ে গিয়েছিলাম।
আরে বুদ্ধি না থাকলে কি আর এতদিন টিকে আছি রে? চল চল, আর এখানে এক মুহূর্তও নয়, কখন আবার দলবল নিয়ে তেড়ে আসে কে জানে।
এরপর আরো কত অদ্ভুত ঘটনার মধ্যে দিয়ে তাদের নৌকা বাড়ি এগিয়ে চলল। কখনো তারা দেখল জলের তলায় আলো জ্বেলে রূপোর মতন মাছেরা পাঠশালা বসিয়েছে, মাস্টারমশাই চিংড়ি মাছ তাদের পড়াচ্ছেন। কখনো দেখল বিশাল এক কচ্ছপের পিঠে চেপে একদল ব্যাঙ গান গাইছে আর জল ছিটিয়ে আনন্দ করছে। গেছো ভূতের সাথে হারুর বন্ধুত্ব গভীর হল।
দাদা ঠাকুর, আপনার সাথে থেকে কত কি যে দেখলাম, এমন অদ্ভুত সুন্দর জিনিস জীবনে দেখিনি।
আরে এ তো সবে শুরু, পৃথিবীটা অনেক বড় হারু, আর অনেক রহস্যে ভরা। তুই ভাগ্যবান যে এইটুকু বয়সেই এত কিছু দেখার সুযোগ পেলি।
অবশেষে একদিন বন্যা কমল, জল নামতে শুরু করলো। হারুর নৌকা বাড়িটা একটা নতুন চরের উপর এসে ঠেকল। জায়গাটা বেশ সুন্দর, সবুজ ঘাসে ঢাকা, আশেপাশে নতুন গাছপালা জন্মেছে।
হারু ভাই, দেখেছিস জল নামছে? মনে হচ্ছে আমাদের যাত্রাও শেষ হলো। ওই যে দূরে একটা পুরনো অশ্বত্থ গাছ দেখছি, বেশ বড় সড়ো। ওখানে আমার আস্তানা করলে মন্দ হবে না। এবার তাহলে আমি চলি।
দাদা ঠাকুর, আপনি চলে যাবেন? আমার কিন্তু একা একা ভালো লাগবে না। এতদিন একসঙ্গে থেকে কেমন যেন অভ্যাস হয়ে গেছে।
দূর পাগল, এই তো পাশেই থাকছি, যখন ইচ্ছে হবে চলে আসবি আমার অশ্বত্থ তলায়, ভূতের গল্প শোনাবো খন। আর তাছাড়া তোর এই দোতলা নৌকা বাড়িটা তো রইলই। এমন মজার বাড়ি ছেড়ে কে কোথায় যায়? মাঝে মাঝে আমি তোর এখানে চলে আসবো আড্ডা দিতে। <laughs>
ঠিক আছে দাদা ঠাকুর, আপনার যখন ইচ্ছে চলে আসবেন, এই বাড়ি আপনারও। হারু সেই নতুন চরে তার নৌকা বাড়িটা ভালো করে বেঁধে নিল। বন্যার পর নতুন করে জীবন শুরু হলো। আশপাশ থেকে আরও কিছু মানুষজন এসে সেখানে বসতি স্থাপন করল। হারু তার অদ্ভুত দোতলা নৌকা বাড়ির জন্য আর তার সাহসিকতার জন্য গায়ের মধ্যে খুব নামডাক হয়ে গেল। সবাই তাকে এক ডাকে চেনে ভাসমান বাড়ির হারু বলে। আর সে মাঝে মাঝেই কাজকর্ম সেরে গেছো ভূতের সাথে গল্প করতে তার অশ্বত্থ তলায় যেত। তাদের বন্ধুত্ব অটুট রইল।